তোমাকে পেয়ে আমার জীবনটা ধন্য হয়ে গেছে গা।
তোমাকে পেয়ে আমার জীবনটা ধন্য হয়ে গেছে।
তাও চিনা চিনা লাগতেছে, মেয়াদি না? এই মেয়াদি, এদিকে আয়।
কি হয়েছে ভাই?
এদিকে আয়। কি রে, এটা কি হয়তো?
হ্যাঁ, এটা আমার বাড়ি হলে আমার বউ। আচ্ছা ঠিক আছে ভাই, নতুন বিয়ে করছে আমি মনে হয় জায়গা।
শালা কামটা করলো কি? আমি এই পর্যন্ত প্রেম করতে পারলাম না, ওই বিয়ে করে লাইছে।
ভাই ভাই ভাই, আমার তো শুক্রবারে বিয়ে ঠিক হয়ে গেছে, আমার দাওয়াত আসতে হইব। ভাই, এই জায়গায় আমার অনেক মানুষ দাওয়াত দেওয়া লাগবে,
আরে যা হয়েছে দিকে আয়, কথা শুনা যা।
তাড়াতাড়ি করেন, আমার আবার যাইতে হইব।
কেমনে কি করলি? এতদিন আমি চেষ্টা করতেছি, আমি পারলাম না, কেমনে কি একটু ঘটনাটা খুললা কর।
ভাই অনলাইন থাকতে আপনি আবার টেনশন করতেছেন?
টয়লেটের জুতা অনলাইনে না রে, এটা কাউর হয় না, এটা স্বভাব। অনলাইন অনলাইন বাদ দে, আর তুই কেমনে করছিস সেটা এখন?
ভাই চোষা বাবা থাকতে আপনার কোনো টেনশন আছে? আরে ভাই, আমি আমার চোষা বাবার কাছে গিয়া সমস্যার কথা বলছি, তারপর উনি আমাকে ওষুধ দিচ্ছে, ওষুধটা আমি রাত্রে ভিজে সকালে খাইছি, এরপর এই কাম করতে গেছে।
কি চোষা বাবা? আরে কস কি, কোন বয় আমার যাইতে হইব।
আরে ভাই, ওই যে আমার একটা বাগান আছে না, ওই বাগানের তাল গাছের নিচে বসে।
আচ্ছা ঠিক আছে, আমার এখনই যাইতে হইব।
বাবা বাবা কিরে কি হয়েছে?
বাবা বাবা।
কি ওষুধ দিলেন বাবা? আমি তো পাঁচটা বিয়া করলে।
সাবাস বেটা,
ধন্যবাদ ধন্যবাদ
রে, আমার লাইনে আরেকজন আইছে, যাই।
ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
যা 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 যা, তুই যা, তাড়াতাড়ি যা, পাঁচটা আছে না এখানে, যা।
বাবা গো, আমার বাঁচান, আমার বাঁচান
এই বাবার থেকে দূরে থাক।
কি হয়েছে?
বাবা, আমার বাঁচান, আমার বাঁচান। আমরা অনেক গুণগান শুনে আপনার কাছে আইছি, আমি বিয়ে করতে পারতেছি না, আমার বাঁচান বাবা।
কোনো টেনশন নাই, তুমি চোষা বাবার কাছে আসছো, চোষা বাবার কাছে আসলে তোমার একটা ব্যবস্থা হবেই। অবশ্য তোমার একটা ব্যবস্থা আমি করে দিচ্ছি। এই যে ওষুধটা নিবা, রাতে ভিজাবা, সকালে ফজর নামাজ পড়ে আল্লাহর নাম করে খেয়ে ফেলবা, দুই দিনের ভিতরেই তোমার কাজ হয়ে যাবে। অবশ্য একশো এক টাকা হাদিয়া দিয়ে যাও, দুই দিনের ভিতরে তোমার কাজ হয়ে যাবে। যাও অবশ্য যাও।
বাবা কাজ হইব তো নাকি?
আরে বেটা, তুই বাবার উপরে কথা কস, কাজ হইব, যা।
বাবা ধন্যবাদ, ধন্যবাদ।
আর কেউ আছে?
না বাবা, আজকে আর কেউ নাই।
ঠিক আছে, তাহলে আজকের মতো বন্ধ করে দাও।
বাবা বাবা বাবা, সর্বনাশ হয়ে গেছে গা।
কি হয়েছে বর্ষ?
তা বাবা তার তাবিজ তো কাম করে লাইছে।
তাহলে তো ভালো, তোমার তাবিজ কাজ করছে, তাহলে সমস্যা কি?
বাবা বাড়ির সামনে তো ব্যাগ লাইন ধরে গেছে গা।
বর্ষ, এটাই তো হওয়ার কথা, তাদের সমস্যা কি?
বাবা একটা তো ভুলে গেছে গা, রাত রাত্রে তো বড়ি ভিজাইছি, সকালবেলা উঠতে আব্বাই পানি খেয়ে লাইছে।
কি হয়েছে বর্ষ? বলিস কি রে বর্ষ, এ কি করেছিস তুই?
তো বাবা আপনি আমার বাঁচান।
বর্ষ, তুমি এখান থেকে দূরে যাও, তোমার আর কপালে বিয়ে নাই। যাও বর্ষ, যাও।